পাখি মন ভাঙা ঘরে ফিরবে কি?
রীতিমতো প্রাক্তন ছাত্রের মতোই অসতর্ক সুন্দর পোশাকে নিজের গাওয়া গান ছাড়াও নামিদামি শিল্পীদের গান গেয়ে বিদ্যালয়ের ৭৫ বছর পূর্তি উৎসব মাতিয়ে দিয়েছেন raiganj প্রবাসী মুম্বাইয়ের শিল্পী রানা মজুমদার। সোমবার raiganj এর রামকৃষ্ণ বিদ্যাভবনে বিভিন্ন প্রদর্শনীর পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান কার্যত প্রশংসার দাবি রাখে। এখানে প্রাক্তন শিক্ষকদের যেমন ডাকা হয়েছে, ঠিক তেমনই স্থান পেয়েছেন অন্যান্য বিদ্যালয়ের শিক্ষক এবং কৃতি ছাত্রছাত্রীরা, যারা গুণী মানুষদের হাত থেকে পুরস্কারটি তুলে নিয়েছেন। সেদিন আমরা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরব নানান সাংস্কৃতিক অঙ্গনের এক ঝলক।
ঘরে ফিরবে কি?
দলগত বিভাগ ছিল সেখানে, ও না দলগত না, একক বিভাগ ছিল এখানে। একসাথে রানার্স আপ ঘোষণা করি। Runners up.
মোটের ওপর raiganj রামকৃষ্ণ বিদ্যাভবনের ৭৫ বছর পূর্তি উৎসব যে প্রশংসা পেয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। যেমনটিতে সন্দেহ নেই দর্শক আসনে উপচে পড়া ভিড় নিয়েও। উপস্থিত মানুষেরা শতবর্ষ পূর্তির জন্য অপেক্ষায় রইলেন। raiganj এর রামকৃষ্ণ বিদ্যাভবন ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो। होता।
पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।